এবং আপনাদের সকলকে অত্যন্ত আন্তরিকতার সঙ্গে আমি মকর সংক্রান্তি পুরুষ সংক্রান্তি কয়েকদিন পরে তার শুভেচ্ছা জ্ঞাপন করি আপনারা জানেন যে আমরা প্রত্যেক বছর এই দিনে প্রত্যুষে মিলিত হই দু হাজার একুশ সালের আগে কার্যত আমি আপনাদের নিয়ে এই কর্মসূচি করতাম এখনো করি দু হাজার সালের পরে কিছু রেশন চোর চাল চোর ডাল চোর ধান চোর চাকরি চোর তাদেরকে এখানে চোর মমতা পাঠায় তারা যেহেতু শাসক দল পুলিশের স্নেহ ভালোবাসা আশীর্বাদ একটু বেশি বেশি পায় তারা সকালে এসে এখানে একটা ভদ্র কথা নেই পাঁচটা শহীদের নাম যদি বলতে পারত তাহলে বুঝতাম নন্দীগ্রামকে তারা ভালোবাসে নন্দীগ্রামকে পাঁচটা শহীদের নাম জানে না ওই হালি মালগুলো কেউ এগারো সালের আগের পার্টি নয় সব এগারো সালের পরের পার্টি যাই হোক ওদের সম্পর্কে সকালে খারাপ করতে চাই না সামনে রাম মন্দিরের উদ্বোধন আমাদের সকলের মন পড়ে আছে অযোধ্যাতে ভগবান রামচন্দ্রের মন্দির উদ্বোধন আমি স্মরণ করব দু হাজার সালে আপনারা জানেন একেবারে ভোরবেলা গুলি চালানো হয়েছিল পানের বরস থেকে এবং সেখানে প্রথমেই ভরত মন্ডল শহীদ হয় এক কর্তাজা কৃষক পরিবারের সদস্য এবং ছোট্ট বাচ্চা বিশ্বজিৎ মাইতি পবিত্র মাইতির সন্তান তাকেও গুলিযুদ্ধ অবস্থায় খুন হতে হয় এবং শেখ সেলিম জাদুবাড়ি চরে বাড়ি তাকে খুন করে হাত পা গামছা দিয়ে বাঁশের সঙ্গে বেঁধে পাকে পুঁতে দেওয়া হয় চারিদিকে রাস্তাঘাট কাটা ছিল দশটা পনেরো দশটা ওই রকম একটা সময় আমি অনেকগুলো রাস্তা পেরিয়ে মোটর সাইকেল করে অনেক রাস্তা কাঠের গুড়ি কাটা সেগুলো সব পেরিয়ে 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 আমি নিজে সকালবেলা প্রথম পৌঁছাই ভাঙা ভেড়াতে এবং ওই খাল থেকে সেলিমের দেহ আমার উপস্থিতিতে তোলা হয় হাতে গোনা তিন চারটি পাঁচটি লোক ছিল এবং তার দেহ ময়না তদন্তের জন্য পৌঁছে দেওয়া হয় এর বাইরেও নকুলবাবু এবং শ্রীকান্ত বর্মন তারা আহত হয়েছিল ওই দিন নতুন প্রজন্মের যারা ইয়াং ছেলে অনেকদিন হয়ে গেছে সাত আর আজকে চব্বিশ আড়া এটা জানেন না তাই আমি উল্লেখ করলাম প্রবীণ জানেন সহজজ দারা জানেন সৈয়দ পরিবার জানেন 2008 সালে প্রথমেই 7 জানুয়ারি আমার উদ্যোগে আমার উপস্থিতিতে প্রথম শুরু হয় নিশিকান্ত মণ্ডল মহোদয় তার ব্যবস্থাপনায় তিনি বিচেছিলেন সেদিন সকাল থেকেই বোমার গুলির শব্দ আমরা একটা ভ্যানের উপরে ওই বাঁশকে কেটে যে বাতা বেরোয় কেটে সেইটা দিয়ে বাচ্চারা ছোট ছোট যেমন রথ বানায় না সেই রকম একটা অস্থায়ী শরীর বেদি বানিয়ে ভ্যানের উপর তুলে সোনা চোড়া থেকে হাঁটতে হাঁটতে ভ্যানটাকে টেনে নিয়ে ওখানে বসিয়ে সাড়ে পাঁচটার সময় ওই টাইমটাকে মাথায় রেখে পাঁচটা কুড়িতে গুলি করেছিল গেঁদা ফুল ঘর থেকে যা যা যন্ত্র ছিল সেইটুকু ফুল দিয়ে একজন নিরবতা পালন করে আবার সেই অস্থায়ী শহীদ বেদিকে ভ্যানের উপরে চাপিয়ে আমাদের সোনা চোড়া চলে যেতে হয়েছিল এই যারা হালি নেতা সকালবেলা আমাকে একজন মেসেজ নামে গালাগালি করছে আমার নামে গালাগালি না করলে কর্মচারীদের চাকরি থাকবে না মমতা এদেরকে পাঠিয়েছে আমার নামে গালাগালি করার জন্য আমি ধন্যবাদ জানাই ভাড়া বাড়ার আমার ভাইদের এরা চাইলে এদের শরীর এদের এইসব নাটকবাজি বন্ধ করে দিতে পারত আমরা কাজ করি না কুকুর মানুষের পায়ে কামড়ায় মানুষ কখনো কুকুরের পায়ে বিশ্বাস জিএসটি হয়ে গেছে প্রমোশন পেয়েছেন পোস্টিং অপেক্ষা করছেন তখন দয়া করেন পিসি এখানে এস এসছেন হলিয়া থেকে এত সকাল সকালে উঠে

আমাদের যেখানে ডিপি আছে ক্ষমতা আছে যেখানে হিন্দু বেশি আছে সেখানে অন্যদের আমরা বন্ধ করতে পারি একশোটা দোকান আমি পরিষ্কার বলে জানা যায় আমি বলেছিলাম থানায় বসে কথা বলে আলোচনা করে মিটিয়ে নেন অশান্তি আমরা চাই না আমাকে ভোট দেওয়ার জন্য হিন্দু প্রথম চিকিৎসন করা করায়। শুধু আমাকে ভোট দেওয়ার আমাকে ভোট দেওয়ার জন্য দক্ষিণ কেন্দ্রের মাটিতে একসঙ্গে পঁয়তাল্লিশটা বাড়ি আগুন জ্বালিয়ে দিয়েছে আমাকে ভোট দেওয়ার জন্য তারাচন্দ বাড়ি সতেরোটা হিন্দু বাড়ি পুড়িয়ে দিয়েছে আমাকে ভোট দেওয়ার জন্য দাউদ করে ক্লাব পুড়িয়ে দেওয়া হয়েছে আমাকে ভোট দেওয়ার জন্য হিন্দু হওয়ার জন্য টাউন ক্লাবে পেট্রোল বোমা মারা হয়েছে আপনি কি ভেবেছেন আমি এগুলো কি ছেড়ে দেবো নি সব টাইম দিয়ে আমি লিখে রেখেছি আপনার আমার উপর ভরসা করুন দেখছেন না একুশ সালের যে রোয়াব ছিল এখন আছে হ্যাঁ রোহাব আছে ইডি আর সিবিআই ভোটায় এখন ধরম বা রক্ষাগর এই শাহজাহান সেন্টার মতো লোকেদের কি করে সোজা করতে হয় শুভেন্দু অধিকারী জানে এখানে দেখছেন না মাতরপরার নেই সব পালিয়ে গেছে এলাকার বাইরে আগে আমি গেলেই বিজেপিতে যোগ দেওয়ার পরে কালো পতাকা নিয়ে রাস্তায় দাঁড়াতে খারাপ কথা বলতো এইখানে ভাঙা বেড়ায় তুলে পেটে আমার ভাত আছে দুটা তিনটা মাল আমি সব লিখে রেখেছি পৃথিবীটা গোল আমি দেখেছি সাত আট পুলিশ রমেশ বাবু অরুণ গুপ্তা তারানিয়া গঞ্জি অনিল শ্রীনিবাস বড় বড় পান্ডা এসপি আমি কত লোককে পার করে দিয়েছি চার হাজার পুলিশ এসেছিল সেই পুলিশগুলো পরবর্তীকালে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে স্যালুট করেছি আর এখন যেগুলো যা করছেন সবাই খারাপ না এরা অনেক কষ্টে আছে সমস্ত হিসাব হবে আপনারা ভরসা রাখেন আমার উপরে আস্থা রাখেন আমি তো কাছে কৃতজ্ঞ আপনারা আমাকে দিয়েছেন আর চোর যারা মমতাকে ভোট দিয়েছিল ওটা পশ্চিমবঙ্গের লোক তারা এখন হারে হাড়ে পশ্চাচ্ছে কলকাতার লোকরা বলে সোনাচূড়া যা করেছে নন্দীগ্রাম যা করেছে আমরা যদি এটা করতে পারতাম তাহলে আমাদের এই অবস্থা হতো না তাই আপনারা সঠিক আপনাদের কিছু পাওয়ার আনন্দ আছে অনেক না পাওয়ার যন্ত্রণা আছে শান্তিতে বসবাস করছেন ডাল ভাজ নুন বাইক বাহিনীর দাপট কথায় কথায় মারা নতু মোড় পেড়াতে না হনুমান পূজায় গেছিল সোনাচুরার চারটে বাসে করে ভক্তরা দু হাজার একুশ সালের ফেব্রুয়ারি মাসে জানুয়ারি মাসে যেটা আমি গত কয়েকদিন আগে করলাম একত্রিশ তারিখে এই অনুষ্ঠানে আপনারা গেছিলেন দু সালে সেখানে সব লোক ছিল ভক্তরা গেছিল হিন্দু ভক্তরা আপনার গড় চক্রবীড়িয়ার ফুটাবো মাঝখানে বাসগুলোকে ভাঙল মহিলাদের পর্যন্ত পঞ্চাশ কে কে মার খেয়েছিলেন সে বাসে ছিলেন মারা মার খেয়েছিলেন আপনার বিজেপির পতাকা ছিল না গাড়িতে ছিল ধর্ম করতে গেছিলেন আপনি ভেবেছেন কি ভুলে গেছি আপনাকে মা যে মেরেছে তাকে দিয়ে আপনার পা ধুয়ে জল যদি আমি খাইয়ে খাওয়াতে না পেরেছি আমার নাম খুবই আমি যে টাইমে লিখে দেখেছি ছবি আমি ঝুঁকিয়ে রেখেছি ল্যাপটপে সতেরো জন অ্যাডমিশন দিয়েছিল নন্দীগ্রাম হসপিটালে

শেখ সেলিম অমর রে রতন দাস অমর রে গোবিন্দ দাস অমর রে পঞ্চারন দাস অমর রে ক্ষিয়া জানা অমর রে বাসকুগর অমর রে ইমা অমর রে ইন্দাদুল অমর রে রাখালগিরি অমর রে ভাইগি অমর রে রবীন্দন জানা অমর রে হরেন প্রামাণিক অমর রে রবীন্দ্র দাস আমর রাহে ঋষিকান্ত মন্ডল আমার রাহে ওয়েম কাজী আমার রহে আদিত্য বেড়া আমার রাহে সত্যেন গোয়াল আমার রহে শ্যামলী মান্না আমার রাহে বাসন্ত পার্বত পুত্র আমর রাহে শহীদের রক্ত শত শহীদের রক্ত রঞ্জীগ্রাম ভবিষ্যৎ প্রতিরোধ কমিটি জিন্দাবাদ রঞ্জীগ্রামে সাতই জানুয়ারি ভুলছি না ভুলব না বলছি না না নন্দীগ্রাম শহীদ তোমায় যায় অমর রহে শহীদের রক্ত শহীদের রক্ত আসন উঠে দাঁড়িয়ে মিনিট নিরবতা পালন করে যে একচল্লিশ জন শহীদ হয়েছেন তাদের প্রতি সমবেদনা শ্রদ্ধা উত্তালি জ্ঞাপন করি